ঘরে এত সুন্দর বউ থাকতে কি করে পরকীয়া করে আমি বুঝি না। স্বামী এত বড় অপরাধ করার পরেও শিশির এটাকে গুজব বলে সবাইকে চুপ করিয়ে দিল। আসলে এটাই তো স্বামী স্ত্রীর ভিতরে তফাৎ। স্বামী যত বড়ই অপরাধ করুক না কেন, স্ত্রীরা সবসময় সেটা গোপনেই রাখে। আর আমরা তিলে তিলে ভিতরে ভিতরে শেষ হয়ে যাই, কষ্ট পাই, কিন্তু সেটাকে কখনো প্রকাশ্যে আনি না স্বামীর মান সম্মানের ভয়ে। স্বামী মান সম্মান যাবে, সে বাইরে বেরোতে পারবে না, শুধু এই ভয়ে আমরা সেটাকে প্রকাশ করি না, কিন্তু নিজের ভিতরটা মনে হয় যে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আর আমরা স্ত্রীরা কোনো একটা অপরাধ করে দেখি, সেটাকে তিলকে তাল বানিয়ে সবার সামনে স্থাপন করার নামই হচ্ছে স্বামী। হ্যাঁ, স্বামী স্ত্রীর ভিতরে পার্থক্য এটাই। হাজার অপরাধ করলেও স্ত্রীরা কখনো সেটা প্রকাশ্যে নিয়ে আসে না, সেটা সবার সামনে স্থাপন করে না। নিজেরাই কষ্ট পায়, নিজেরাই তিলে তিলে শেষ হয়ে যায়, কিন্তু কখনো সেটা সবার সামনে নিয়ে আসে না। আর স্ত্রীরা একটু অপরাধ করলেও সেটা সবার সামনে নিয়ে তাকে অপমান করা, ঘরে সবসময় অশান্তি করা, মানে এটাই হচ্ছে স্বামীদের কাজ, এটাই হচ্ছে পুরুষের কাজ। পুরুষ এত সুন্দর ঘরে এত সুন্দরী বউ থাকতে, তিনটে ফুটফুটে বাচ্চা থাকতে এই মায়ায় যদি তুমি না আটকাও, তাহলে পুরুষ তুমি কিসে আটকাও?